আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মোল্লা নাসিরউদ্দিনের নামে অনেক গল্প প্রায় হাজার বছর ধরে পৃথিবীর নানান দেশে লোকের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। অনেকের মতে এইসব গল্পের জন্ম তুরস্ক দেশে, কারণ সেখানে এখনো প্রতি বছর নাসিরউদ্দিনের জন্মোৎসব পালন করা হয়। তো আজকের ভিডিওতে আমি মোল্লা নাসিরউদ্দিনের 25টা গল্প আপনাদেরকে পড়ে শোনাবো। আশা করি গল্পগুলো আপনাদের ভালো লাগবে। 1 নাম্বার গল্প। রাস্তার কয়েকটি ছোকরা ফন্দি করেছে, তারা মোল্লা সাহেবের জুতো জোড়া চুরি করবে। একটা লম্বা গাছের দিকে দেখিয়ে তারা মোল্লা সাহেবকে বলল, ওই যে গাছ দেখছেন, ওটা চড়ার সাধ্যি কারুর নেই, আমার আছে। বলে নাসিরউদ্দিন জুতো জোড়া পা থেকে না খুলেই গাছে চড়তে শুরু করলেন। অবস্থা বেগতিক দেখে ছেলেরা চেঁচিয়ে বলল, ও মোল্লা সাহেব, ওই গাছে আপনার জুতো কোনো কাজে লাগবে কি? মোল্লা সাহেব গাছের উপর থেকে জবাব দিলেন, গাছের মাথায় যে রাস্তা নাই তা কে বলতে পারে? নাসিরউদ্দিনের বন্ধুরা একদিন তাকে বলল, চলো আজ রাত্রে আমরা তোমার বাড়িতে খাবো। বেশ, এসো আমার সঙ্গে, বলল নাসিরউদ্দিন। বাড়ির কাছাকাছি পৌঁছে সে বলল, তোমরা একটু সবুর করো, আমি আগে গিন্নিকে বলে আসি ব্যবস্থা করতে। গিন্নি তো ব্যাপার শুনে এই মারে তো সেই মারে, বললেন, চালাকি পেয়েছো, এত লোকের রান্না কি চারটিখানি কথা, যাও বলে এসো, ওসব হবে টবে না। নাসিরউদ্দিন মাথায় হাত দিয়ে বলল, দোহাই গিন্নি, ও আমি বলতে পারবো না, ওতে আমার ইজ্জত থাকবে না। তবে তুমি ওপরের ঘরে গিয়ে বসে থাকো, ওরা এলে যা বলার আমি বলবো, বললেন নাসিরউদ্দিনের গিন্নি। এদিকে নাসিরউদ্দিনের বন্ধুরা প্রায় 1 ঘন্টা অপেক্ষা করে শেষটায় তারা বাড়ির সামনে এসে হাঁক দিল, ওহে নাসিরউদ্দিন, আমরা এসেছি, দরজা খোলো। দরজা ফাঁক হলো, আর ভেতর থেকে শোনা গেল গিন্নির গলা, ও বেরিয়ে গেছে। বন্ধুরা অবাক, কিন্তু আমরা তো ওকে ভিতরে ঢুকতে দেখলাম, আর সেই থেকে তো আমরা দরজার দিকেই চেয়ে আছি, ওকে তো বেরোতে দেখিনি। গিন্নি চুপ, বন্ধুরা উত্তরের অপেক্ষায় রয়েছে। নাসিরউদ্দিন দোতলার ঘর থেকে সব শুনে আর থাকতে না পেরে বলল, তোমরা তো সদর দরজায় চোখ রেখেছো, সে বুঝি খিড়কি দিয়ে বেরোতে পারে না? তো খিড়কি শব্দের অর্থ হচ্ছে পেছনের দরজা। তো নাসিরউদ্দিন এই কথার মাধ্যমে বুঝিয়েছে যে তোমরা তো শুধু সদর দরজায় চোখ রেখেছো, কিন্তু সে তো চাইলে খিড়কি দিয়েও বের হয়ে যেতে পারে। তো এই কথাটার প্রতীকী অর্থ হচ্ছে কেউ যদি চাতুর্যপূর্ণ হয় তাহলে সে নজরদারি এড়িয়ে বিকল্প পথ দিয়ে বেরিয়ে যেতে পারে। নাসিরউদ্দিনের পোষা খাসিটার উপর পড়শিদের ভারী লোভ, কিন্তু নানান ফিকির করেও তারা সেটাকে হাত করতে পারে না। শেষটায় একদিন তারা নাসিরউদ্দিনকে বলল, ও মোল্লা সাহেব, বড় দুঃসংবাদ, কাল নাকি প্রলয় হবে, এই দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে খাসিটাকেও ধ্বংস করা হোক, বললেন নাসিরউদ্দিন। সন্ধ্যাবেলায় পড়শিরা দল বেঁধে এসে দিব্যি ফুর্তিতে খাসির ঝোল খেয়ে গায়ের জামা খুলে নাসিরউদ্দিনের বৈঠকখানায় নাক ডাকিয়ে ঘুমাতে লাগলো। সকালে ঘুম থেকে উঠে তারা দেখে তাদের জামা উধাও। প্রলয় যদি হবে, বললেন নাসিরউদ্দিন, তাহলে জামাগুলো আর কোনো কাজে লাগবে রে ভাই, তাই আমি সেগুলোকে আগুনে পুড়িয়ে ফেলেছি।
নাসিরউদ্দিন তার বাড়ির বাইরে বাগানে কি যেন খুঁজছে, তাই দেখে এক পড়শি জিজ্ঞেস করলো, ও মোল্লা সাহেব, কি হারালে গো? আমার চাবিটা, বলল নাসিরউদ্দিন। তাই শুনে লোকটিও বাগানে এসে চাবি খুঁজতে লাগলো। কিছুক্ষণ খোঁজার পর সে জিজ্ঞেস করলো, ঠিক কোনখানটায় ফেলেছিলে চাবিটা, মনে পড়ছে? আমার ঘরে। সে কি, তাহলে এখানে খুঁজছো কেন? নাসিরউদ্দিন বলল, ঘরটা অন্ধকার, সেখানে খোঁজা মুশকিল, তাই এখানে খুঁজছি। এই কথাটার প্রতীকী অর্থ হচ্ছে, সমস্যা কিভাবে সমাধান করতে হবে অনেক সময় আমরা জানি, কিন্তু ভয়ে বা অলসতায় সেই পথটাকে আমরা এড়িয়ে চলতে চাই। এভাবে করে আমরা আসলে সমস্যার কোনোভাবেই সমাধান করতে পারি না। তো সমস্যাকে সমাধান করতে হলে সঠিক পথেই হাঁটতে হবে। নাসিরউদ্দিনের বয়স যখন খুব কম, তখন একদিন তার বাবা তাকে ডেকে বললেন, ওরে নসু, এবার থেকে খুব ভোর করে ঘুম থেকে উঠিস। কেন বাবা? অভ্যেসটা ভালো, বললেন নাসিরউদ্দিনের বাবা। আমি সেদিন ভোরে উঠে বেড়াতে গিয়ে রাস্তার মধ্যিখানে পড়ে থাকা এক থলে মোহর পেয়েছি। সে থলে তো আগের দিন রাত্রেও পড়ে থাকতে পারে বাবা। সেটা কথা নয়, আর তাছাড়া আগের দিন রাত্রেও আমি ওই পথ দিয়ে হাঁটছিলাম, তখন কোনো মোহরের থলে ছিল না। তাহলে ভোরে উঠে লাভ কি বাবা? বললেন নাসিরউদ্দিন। যে লোক মোহরের থলি হারিয়েছে সে নিশ্চয়ই তোমার চেয়েও আগে উঠেছিল। নাসিরউদ্দিন বাজার থেকে মাংস কিনে এনে তার গিন্নিকে দিয়ে বললেন, আজ কাবাব খাবো, বেশ ভালো করে রান্না করো। গিন্নি রান্না বান্না করে লোভে পড়ে পুরোটা নিজেই খেয়ে ফেলেছে। কর্তাকে তো আর সে কথা বলা যায় না, তাই তাকে বললেন মাংস বিড়ালে খেয়ে ফেলেছে। নাসিরউদ্দিন শুনে তো অবাক, এক সের মাংস পুরোটা বিড়ালে খেয়ে ফেলেছে। তো কাছেই বিড়াল দাঁড়িয়েছিল। নাসিরউদ্দিন বিড়ালটাকে ধরে দাঁড়ি পাল্লায় বিড়ালটার ওজন নিল, তো ওজন আসলো এক সের। তো নাসিরউদ্দিন তার ওয়াইফকে বলল, এটাই যদি সেই বিড়াল হয় তাহলে মাংস কোথায়, আর এটাই যদি সেই মাংস হয় তাহলে বেড়াল কোথায়? শিকারে বেরিয়ে পথে প্রথমেই নাসিরউদ্দিনের সামনে পড়ে রাজামশাই খেপে উঠলেন, লোকটা অপয়া, আজ আমার শিকারই পণ্ড, ওকে চাপকে হটিয়ে দাও। রাজার হুকুম তামিল হলো, কিন্তু সেই দিন শিকার হলো জবরদস্ত। রাজা নাসিরউদ্দিনকে ডেকে পাঠালেন, কসুর হয়ে গেছে নাসিরউদ্দিন, আমি ভেবেছিলাম তুমি অপয়া, এখন দেখছি তা নয়। নাসিরউদ্দিন তিন হাত লাফিয়ে উঠল, আপনি ভেবেছিলেন আমি অপয়া? আমায় দেখে আপনি 26টা হরিণ মারলেন, আর আপনাকে দেখে আমি 20 ঘা চাবুক খেলাম। তাহলে অপয়া কে সেটা এখন বলুন। গায়ের লোক একদিন ঠিক করলো নাসিরউদ্দিনকে নিয়ে একটু মশকরা করবে। তারা তার কাছে গিয়ে সেলাম ঠুকে বলল, মোল্লা সাহেব, আপনার এত জ্ঞান, একদিন মসজিদে এসে আমাদের একটু ধর্মকথা শোনান না। নাসিরউদ্দিন এক কথায় রাজি হয়ে গেল। দিন ঠিক করে ঘড়ি ধরে মসজিদে হাজির হয়ে নাসিরউদ্দিন উপস্থিত সবাইকে সালাম জানিয়ে বলল, ভাই সকল, বলো তো দেখি আমি এখন তোমাদেরকে কি বলতে যাচ্ছি? সবাই বলে উঠল, আজ্ঞে সে তো আমরা জানি না। মোল্লা বলল, এটাও যদি না জানো তাহলে আর আমি কি বলবো? যাদের বলবো তারা যদি এত অজ্ঞ হয় তাহলে কি চলে? এই বলে নাসিরউদ্দিন রাগে গজগজ করতে করতে বাড়ি চলে গেল।
গায়ের লোক তো নাছর বান্দা। তারা আবার তার বাড়িতে গিয়ে হাজির। আজ্ঞে আসছে শুক্রবার আপনাকে আরেকটিবার আসতেই হবে মসজিদে। নাসিরউদ্দিন গেলেন, আবার সেই প্রথম দিনের প্রশ্ন দিয়ে শুরু করলেন। এবার সব লোক একসঙ্গে বলে উঠল, হ্যাঁ আমরা জানি। সবই যখন জেনে ফেলছো তখন আর আমার কিছু বলার দরকার কি? এই বলে নাসিরউদ্দিন আবার বাড়ি চলে গেলেন। গায়ের লোক তো তবুও ছাড়ে না। পরের শুক্রবার নাসিরউদ্দিন আবার মসজিদে হাজির হয়ে তার সেই বাধা প্রশ্ন করলেন। এবার আর মোল্লাকে রেহাই দেবে না গায়ের লোক, তাই অর্ধেক বলল জানি আর বাকি অর্ধেক বলল জানি না। তখন নাসিরউদ্দিন হোজ্জা বলল, বেশ, তাহলে যারা জানেও তারা যারা জানে না তাদেরকে শিখাও, আর যারা জানো না তারা যারা জানে তাদের কাছ থেকে শেখো। এই বলে নাসিরউদ্দিন আবার তার বাড়িতে চলে গেল। তো এই গল্পের শিক্ষণীয় বিষয় হচ্ছে, জ্ঞান দিতে গেলে শ্রোতার আগ্রহ থাকতে হয়। শ্রোতাদের যদি জ্ঞান লাভ করার আগ্রহ না থাকে সেখানে জ্ঞান দিয়ে আসলে কোনো লাভ নেই। 3 নাম্বার শিক্ষা হচ্ছে, সেখানের দায়িত্ব শুধু শিক্ষকের একার না, সমাজের মধ্যে যারা জানেন তাদেরও দায়িত্ব হচ্ছে যারা জানে না তাদেরকে শেখানো। তর্কবাগীশ মশাই নাসিরউদ্দিনের সঙ্গে তর্ক করবেন বলে দিনক্ষণ ঠিক করে তার বাড়িতে এসে দেখেন মোল্লা সাহেব বেরিয়ে গেছেন। মহাবিরক্ত হয়ে তিনি মোল্লার সদর দরজায় খড়ি দিয়ে লিখলেন মূর্খ। নাসিরউদ্দিন বাড়ি ফিরে এসে কাণ্ড দেখে এক হাত জিভ বের করে দৌড়ে তর্ক বাগীশ মশাইয়ের বাড়িতে গিয়ে তাকে বলল, ঘাট হয়েছে পণ্ডিত মশাই, আমি বেমালুম ভুলে গিয়েছিলাম। শেষটায় বাড়ি ফিরে দরজায় আপনার নামটা লেখা দেখে তখনই মনে পড়ল। নাসিরউদ্দিন বাড়ির ছাদে কাজ করছে। এমন সময় এক ভিখারি রাস্তা থেকে হাঁক দিল, মোল্লা সাহেব একটিবার নিচে আসবেন? নাসিরউদ্দিন ছাদ থেকে রাস্তায় নেমে এলো। ভিখারি বলল, দুটি ভিক্ষা দেবেন মোল্লা সাহেব? তুমি এই কথাটা বলার জন্য আমাকে ছাদ থেকে নিচে নামালে? ভিখারি কাচুমাচু হয়ে বলল, মাফ করবেন মোল্লা সাহেব, গলা ছেড়ে ভিক্ষা চাইতে শরম লাগে। তো তুমি আমার সাথে ছাদে আসো। ভিখারি তিনতলার সিঁড়ি ভেঙে ছাদে ওঠার পর নাসিরউদ্দিন বললে, ভিখারি তিনতলার সিঁড়ি ভেঙে ছাদে ওঠার পরে নাসিরউদ্দিন বলল, তুমি এসো হে, ভিক্ষে টিক্ষে হবে না। নাসিরউদ্দিন একজন লোককে মুখ বেজার করে রাস্তার ধারে বসে থাকতে দেখে জিজ্ঞেস করলো, তার কি হয়েছে? লোকটা বলল, আমার জীবন বিষময় হয়ে গেছে মোল্লা সাহেব, হাতে কিছু পয়সা ছিল তাই নিয়ে দেশ ঘুরতে বেরিয়েছি, যদি কোনো সুখের সন্ধান পাই। লোকটির পাশে তার বোসকায় কতগুলো জিনিসপত্র রাখা ছিল। তার কথা শেষ হওয়া মাত্র নাসিরউদ্দিন সেই বোসকাটা নিয়ে বেদম দৌড় দিল। লোকটাও হা হা করে তার পিছু নিয়েছে, কিন্তু নাসিরউদ্দিনকে ধরা কার সাধ্য। দেখতে দেখতে সে রাস্তা ছেড়ে জঙ্গলে ঢুকে হাওয়া। এইভাবে লোকটিকে মিনিট খানেক ধোকা দিয়ে সে আবার সদর রাস্তায় ফিরে বোসকাটাকে রাস্তার মাঝখানে রেখে একটি গাছের আড়ালে লুকিয়ে রইল। এদিকে সেই লোকটিও কিছুক্ষণ পরে এসে হাজির। তাকে এখন আগের চেয়েও 10 গুণ বেশি বেজার দেখাচ্ছে, কিন্তু রাস্তায় তার বোসকাটা পড়ে থাকতে দেখে সে তো মহা খুশি। সে চিৎকার করে বোসকাটার উপর ঝাঁপিয়ে পড়ল। এবার গাছের আড়াল থেকে নাসিরউদ্দিন বেরিয়ে বলল, দুঃখী মানুষকে সুখের সন্ধান দেওয়ার এটাও একটা পদ্ধতি।
নাসিরউদ্দিন লেখাপড়া বেশি জানে না ঠিকই, কিন্তু তার গায়ে এমন লোক আছে যাদের বিদ্যে তার চেয়েও অনেক কম। তাদেরই একজন নাসিরউদ্দিনকে দিয়ে নিজের ভাইকে একটা চিঠি লেখালো। লেখা শেষ হওয়ার পর সে নাসিরউদ্দিনকে চিঠিটা পড়তে বলল, যদি পাশে কিছু বাদ যায়। নাসিরউদ্দিন প্রিয় ভাই এই পর্যন্ত পড়ার পরে ঠেকে গেল। গিয়ে বলল, পরের কথাটা বাক্স না গরম না ছাগল সেটা ঠিক বোঝা যাচ্ছে না। সে কি মোল্লা সাহেব, আপনার লেখা চিঠি আপনিই পড়তে পারেন না, তাহলে কেমনে হবে? নাসিরউদ্দিন বলল, সে আমি কি জানি, আমাকে লিখতে বললেন আমি লিখলাম, পড়াটাও কি আমার কাজ নাকি? লোকটা কিছুক্ষণ ভেবে মাথা নেড়ে বলল, তা তো ঠিকই বলেছেন, আর এ চিঠি তো আপনাকে লেখা নয়, কাজেই আপনি পড়তে পারলেই বা কি আর না পড়তে পারলেই বা কি। নাসিরউদ্দিন বলল, তুমি সঠিক কথা বলেছ। একদিন রাত্রে দুইজনের পায়ের শব্দ পেয়ে নাসিরউদ্দিন ভয়ে একটা আলমারিতে লুকিয়ে রইল। লোক দুটি ছিল চোর। তারা বাক্স প্যাটটা সবই খুলেছে, সেই সঙ্গে আলমারিটাও খুলে দেখে তার মধ্যে মোল্লা সাহেব ঘাপটি মরে বসে আছে। কি হলো মোল্লা সাহেব, লুকিয়ে কেন? নাসিরউদ্দিন বললেন, লজ্জায়। আমার বাড়িতে তোমাদের নেবার মতো কিছুই নেই, তাই লজ্জায় মুখ দেখাতে পারছি না রে ভাই। নাসিরউদ্দিন রাস্তা দিয়ে হাঁটছে, পাশেই ফুলে ফলে ভরা বাগিচা দেখে তার মধ্যে গিয়ে ঢুকলো। প্রকৃতির শোভা উপভোগ করা হবে, শর্টকাটও হবে। কিছু দূর যেতে না যেতে নাসিরউদ্দিন একটা গর্তের মধ্যে পড়ল। গর্তের মধ্যে পড়ে এসে চিন্তা করতে লাগলো, ভাগ্য ভালো যে বনের মধ্যে ঢুকেছিলাম, এই মনোরম প্রাকৃতিক পরিবেশেও যদি এমন বিপদ লুকিয়ে থাকে, তাহলে না জানি ধুলোর কাদায় ভরা রাস্তায় কত না বিপদ লুকিয়েছিল। রাজামশাই একদিন নাসিরউদ্দিনকে ডেকে বললেন, বনে গিয়ে ভাল্লুক মেরে আনো। নাসিরউদ্দিন রাজার আদেশ অমান্য করে কি করে, অগত্যা তাকে যেতেই হলো। বন থেকে ফেরার পরে একজন তাকে জিজ্ঞেস করলো, শিকার কেমন হলো মোল্লা সাহেব? নাসিরউদ্দিন বলল, চমৎকার। কটা ভাল্লুক মারলেন? নাসিরউদ্দিন বলল, একটাও না। বটে, কয়টাকে ধাওয়া করলেন? নাসিরউদ্দিন বললেন, একটাও না। সে কি, কয়টাকে দেখলেন? নাসিরউদ্দিন বলল, একটাও না। লোকটা কিছুটা অবাক হয়ে বলল, তাহলে চমৎকারটা হলো কি করে? তখন নাসিরউদ্দিন বলল, ভাল্লুক শিকার করতে গিয়ে ভাল্লুককে দেখা না পাওয়ার চেয়ে চমৎকার আর কি হতে পারে? ভাল্লুককে শিকার করতে গিয়ে নাসিরউদ্দিন হোজ্জার নিজেরই ভাল্লুকের হাতে শিকার হওয়ার আশঙ্কা ছিল, তাই যেহেতু সে ভাল্লুক দেখেনি, এর চেয়ে আর চমৎকার ঘটনা কি হতে পারে? এক চাষা নাসিরউদ্দিনের কাছে সে বলল, বাড়িতে চিঠি লিখতে হবে মোল্লা সাহেব, মেহেরবানি করে যদি আপনি লিখে দিতেন। নাসিরউদ্দিন মাথা নেড়ে বলল, না না, সে হবে না। কেন মোল্লা সাহেব? নাসিরউদ্দিন বলল, আমার পায়ে জখম। তাতে কি হলো মোল্লা সাহেব, পায়ের সঙ্গে চিঠির কি সম্পর্ক? চাষা অবাক হয়ে বলল। নাসিরউদ্দিন বললেন, আমার হাতের লেখা কেউ পড়তে পারে না, তাই চিঠির সঙ্গে আমাকেও যেতে হবে, কিন্তু পায়ে জখম হওয়ার কারণে সেটা সম্ভব না।
এক বেকুবের শখ হয়েছে সে পণ্ডিত হবে। সে মনে মনে ভাবল, মোল্লার তো নামডাক অনেক, তার কাছেই যাই, যদি কিছু শেখা যায়। অনেকখানি পথ পাহাড় ভেঙে উঠে সে খুঁজে পেল মোল্লার বাসস্থান। ঢোকবার আগে জানলা দিয়ে দেখল মোল্লা সাহেব ঘরের এক কোণে ধনুচির সামনে বসে নিজের দু হাতে ফু দিচ্ছে। ঘরে ঢুকে বেকুব প্রথমেই হাতে ফু দেওয়ার কারণ জিজ্ঞেস করলো। নাসিরউদ্দিন বলল, ফু দিয়ে হাত গরম করছিলাম। বেকুব ভাবলো, যাক একটা জিনিস তো জানা গেল, আর কিছু জানা যাবে কি? কিছুক্ষণ পর নাসিরউদ্দিনের গিন্নি দুবাটি গরম দুধ এনে কর্তা আর অতিথির সামনে রাখলো। নাসিরউদ্দিন তখনই দুধে ফু দিতে আরম্ভ করলো। এবার বেকুব আবার তাকে জিজ্ঞেস করলো, দুধে ফু দেওয়ার কারণ কি? নাসিরউদ্দিন বলল, দুধকে ঠান্ডা করার জন্য। একথা শুনে বেকুব সাথে সাথে বিদায় নিল। যে লোক বলে ফু দিয়ে জিনিস গরমও হয় আবার ঠান্ডাও হয়, তার কাছ থেকে জ্ঞান লাভের কোনো আশা আছে কি? এক পড়শি এসে নাসিরউদ্দিনের কাছে আর্জি জানালো, মোল্লা সাহেব, আপনার গাধাটা যদি কিছুদিনের জন্য ধার দেন তো বড় উপকার হবে। মাফ করবেন, বলল নাসিরউদ্দিন, ওটা আরেকজনকে ধার দিয়েছি। কথাটা বলা মাত্র বাড়ির পেছন থেকে গাধা ডেকে উঠল, সে কি মোল্লা সাহেব, ওটা তো আপনারই গাধার ডাক মনে হলো। নাসিরউদ্দিন মহার আগে লোকটার মুখের উপর দরজা বন্ধ করে দেওয়ার সময় বলল, আমার কথার চেয়ে আমার গাধার ডাককে যে বেশি বিশ্বাস করে তাকে কোনো মতেই গাধা ধার দেওয়া চলে না। নাসিরউদ্দিন এখন কাজী, সে আদালতে বসে। একদিন এক বুড়ি তার কাছে এসে বলল, আমি বড়ই গরিব, আমার ছেলেকে নিয়ে পড়েছি মহা ফ্যাসাদে, সে মুঠো মুঠো চিনি খায়। মোল্লা সাহেব, আপনি হুকুম দিন যাতে তার চিনি খাওয়া বন্ধ হয়। নাসিরউদ্দিন একটু ভেবে বলল, ব্যাপারটা তো সহজ নয়, আপনি এক সপ্তাহ পরে আবার আসুন, আমি একটু বিবেচনা করে তারপর আদেশ দিব। বুড়ি হুকুম মতো এক সপ্তাহ পরে আবার হাজির। মোল্লা তাকে দেখে মাথা নাড়ল, এ বড় জটিল মামলা, আমাকে আরো এক সপ্তাহ সময় দিতে হবে। আরো এক সপ্তাহ পরে বুড়ি এসে হাজির। কিন্তু নাসিরউদ্দিন তখনও তাকে একই কথা বলল যে আমাকে আরো এক সপ্তাহ সময় দিতে হবে। অবশেষে ঠিক এক মাস পরে মোল্লা বুড়িকে বলল, কই আপনার ছেলেকে ডাকুন। ছেলেটি আসতেই নাসিরউদ্দিন তাকে হুঙ্কার দিয়ে বলল, দিনে আধ ছটাকের বেশি চিনি খাওয়া চলবে না, যাও। বুড়ি মোল্লাকে ধন্যবাদ জানিয়ে বলল, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি? নাসিরউদ্দিন বলল, হ্যাঁ বলুন। বুড়ি বলল, এই নিয়ে চারবার আমি আপনার কাছে আসলাম এবং এরপরে আপনি রায় ঘোষণা করলেন, আপনি তো চাইলে এই রায়টা প্রথম দিনই ঘোষণা করতে পারতেন। তখন নাসিরউদ্দিন বলল, দেখুন, আমার নিজেরও চিনি খাওয়ার বাজে অভ্যাস আছে, তো আগে তো আমার নিজের চিনি খাওয়ার অভ্যাসকে কমাতে হবে, তারপর না হয় আপনার ছেলেকে আমি সিদ্ধান্ত জানাতে পারবো। এক ধনীর বাড়িতে ভোজ হবে খবর পেয়ে নাসিরউদ্দিন সেখানে গিয়ে হাজির। ঘরের মাঝখানে বিশাল টেবিলের উপর লোভনীয় সব খাবার সাজানো, রূপোর পাত্রের মধ্যে টেবিল ঘুরে কুর্সি পাতা, সেখানে বসেছেন সব হোমরা সোমরারা। নাসিরউদ্দিন সেদিকে এগোতেই কর্মকর্তারা তার মামুলি পোশাক দেখে তাকে ঘরের এক করে ঠেলে দিলেন। নাসিরউদ্দিন বুঝলেন সেখানে খাবার পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে। সে আর সময় নষ্ট না করে সোজা বাড়ি গিয়ে তোরঙ্গ থেকে তার ঠাকুরদার আমলের একটা ঝলমলে আলখেল্লা আর একটি মণিমুক্ত বসানো আলিশান পাগড়ি বের করে সেগুলো পরে নেমন্তন্ন বাড়িতে আবার ফিরে গেল।
এবার কর্মকর্তা তাকে খাস টেবিলে বসিয়ে দিলেন। বসার কিছু সময় পরেই তার সামনে নানা রকম খাবার এসে হাজির। এবার নাসিরউদ্দিন কি করলো, বিভিন্ন পাত্র থেকে খাবার নিয়ে তার আলখেল্লার মধ্যে ঢুকাতে লাগলো। এটা দেখে পাশে বসা লোকগুলো তো অবাক। তারা জিজ্ঞেস করলো, আপনি এরকম কেন করতেছেন? তখন নাসিরউদ্দিন বলল, এই আলখেল্লা আর এই পাগড়ির দৌলতই এখন আমার সামনে ভোজের পাত্র, এদেরকে ভাগ না দিয়ে আমি কি করে একা খাই? মোল্লাগিন্নি একটা শব্দ পেয়ে ছুটে গেল তার স্বামীর ঘরে। কি হলো, কিসের শব্দ? আমার জোব্বাটা মাটিতে পড়ে গেছিল, বললেন মোল্লা সাহেব। ওয়াইফ তো অবাক, তাতেই এত শব্দ? তখন মোল্লা বলল, আরে আমিও তো ছিলাম জোব্বার ভেতর। বাগদাদের খলিফার প্রসাদে ভোজ হবে, 3000 হোমরা চোমরা নেমন্তন্ন হয়েছে। ঘটনাচক্রে নাসিরউদ্দিনও সেই দলে পড়ে গেছে। খলিফার বাড়িতে ভোজ মানে চারটিখানি কথা নয়। অতিথি সৎকারে খলিফার জুড়ি নেই সারা দুনিয়ায়। তেমনি তার বাবুর্চিটাও একটা প্রবাদ পুরুষ। তার রান্নার যেমনই স্বাদ, তেমনই গন্ধ, তেমনই চেহারা। সব খাদ্যের শেষে বিরাট বিরাট পাত্রে এলো এক একটা আস্ত ময়ূর। দেখে মনে হবে ময়ূর বুঝি জ্যান্ত, যদিও আসলে সেগুলো রোস্ট করা। ডানা, ঠোঁট, পুচ্ছ সবই আছে, আর সবকিছুই তৈরি রং বেরঙের উপাদেয় খাদ্যদ্রব্য দিয়ে। আমন্ত্রিত অতিথিরা মুগ্ধ বিস্ময়ে চেয়ে আছে রন্ধন শিল্পের এই অপূর্ব নিদর্শনের দিকে। কেউই যেন আর খাবারের কথা ভাবছে না। নাসিরউদ্দিনের খিদে এখনো মেটেনি। সে কিছুক্ষণ ব্যাপার স্যাপার দেখে আর থাকতে না পেরে বলে উঠল, এই বিচিত্র প্রাণীটি আমাদের ভক্ষণ করার আগে আমাদেরই এটিকে ভক্ষণ করা বুদ্ধিমানের কাজ হবে। নাসিরউদ্দিন একবার ভারতবর্ষে এসে এক সাধুর দেখা পেয়ে ভাবল, আমার মতো জ্ঞান পিপাসু ব্যক্তির পক্ষে সাধুর সাক্ষাৎ পাওয়া পরম সৌভাগ্য, এর সঙ্গে আলাপ না করলেই নয়। তাকে জিজ্ঞেস করতে সাধু বললেন, তিনি একজন যোগী, ঈশ্বরের সৃষ্ট যত প্রাণী আছে সকলের সেবাই তার ধর্ম। নাসিরউদ্দিন বলল, ঈশ্বরের সৃষ্ট একটি মৎস্য একবার আমাকে মৃত্যুর কবল থেকে রক্ষা করেছিল। এ কথা শুনে যোগী আহ্লাদে আটখানা হয়ে বললেন, আমি এত দীর্ঘকাল প্রাণীর সেবা করেও তাদের এত অন্তরঙ্গ হতে পারিনি। একটি মৎস্য আপনার প্রাণ রক্ষা করেছে শুনে এই দেখুন আমার রোমাঞ্চ হচ্ছে। আপনি আমার সঙ্গে থাকবেন না তো কে থাকবে? নাসিরউদ্দিন যোগীর সঙ্গে থেকে তার কাছ থেকে যোগের নানান কসরত শিক্ষা করলেন। শেষে একদিন যোগী বললেন, আর ধৈর্য রাখা সম্ভব নয়, অনুগ্রহ করে যদি সেই মৎস্যের উপাখ্যানটি শোনান। একান্তই শুনবেন। হে গুরু, বললেন যোগী, শোনার জন্য আমি উদ্গ্রীব হয়ে আছি। তবে শুনুন, বললেন নাসিরউদ্দিন, একবার খাদ্যাভাবে প্রাণ যায় যায় অবস্থা। আমার বড়শিতে একটা মাছ ওঠে, আমি সেটা ভেজে খাই। একদিন এক জ্ঞাতি এসে নাসিরউদ্দিনকে একটি হাঁস উপহার দিল। নাসিরউদ্দিন ভারী খুশি হয়ে সেটার মাংস রান্না করে জ্ঞাতিকে খাওয়ালো। কয়েকদিন পরে মোল্লা সাহেবের কাছে একজন লোক এসে বলল, আপনাকে যিনি হাঁস দিয়েছিলেন আমি তার বন্ধু। নাসিরউদ্দিন তাকেও মাংস খাওয়ালো। এরপর আর একদিন আর একজন এসে বলল, আপনাকে যিনি হাঁস দিয়েছিলেন আমি তার বন্ধুর বন্ধু। নাসিরউদ্দিন তাকেও খাওয়ালো। এরপর এলো বন্ধুর বন্ধুর বন্ধু, মোল্লা সাহেব তাকেও খাওয়ালো। এর কিছুদিন পরে আবার দরজায় টোকা পড়লো। আপনি কে? দরজা খুলে জিজ্ঞেস করলেন নাসিরউদ্দিন। আগে মোল্লা সাহেব, যিনি আপনাকে হাঁস দিয়েছিলেন আমি তার বন্ধুর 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 বন্ধু।
ভেতরে আসুন, বললেন নাসিরউদ্দিন, খাবার তৈরিই আছে। অতিথি মাংসের ঝোল দিয়ে পোলাও মেখে এক গ্রাসে খেয়ে ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, এটা কিসের মাংস মোল্লা সাহেব? হাঁসের বন্ধুর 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 বন্ধুর, বললেন নাসিরউদ্দিন। নাসিরউদ্দিন একদিন রাজসভায় হাজির হলো মাথায় এক বিশাল বাহারের পাগড়ি পরে। তার মতলব সে পাগড়িটা রাজাকে বিক্রি করবে। তোমার ওই আশ্চর্য পাগড়ির মূল্য কত মোল্লা সাহেব? প্রশ্ন করল রাজা। 1000 স্বর্ণমুদ্রা শাহেনশাহ। এক উজির মোল্লার মতলব আঁচ করতে পেরে রাজার কানে কানে ফিসফিস করে বলল, মূর্খ না হলে কেউ ওই পাগড়ির জন্য এত টাকা দিবে না জাহাপানা। রাজা মোল্লাকে বললেন, অত দাম কেন? একটা পাগড়ির জন্য 1000 স্বর্ণমুদ্রা যে অবিশ্বাস্য। মূল্যের কারণ আর কিছু না জাহাপানা, বললেন নাসিরউদ্দিন। আমি জানি দুনিয়ায় কেবল একজন বাদশাহী আছেন যিনি এই পাগড়িটা খরিদ করতে পারেন। তোষামোদে খুশি হয়ে রাজা তৎক্ষণাৎ মোল্লাকে 2000 স্বর্ণমুদ্রা দেবার ব্যবস্থা করে নিজে পাগড়িটা কিনে নিলেন। মোল্লা পরে সেই উজিরকে বললেন, আপনি পাগড়ির মূল্য জানতে পারেন, কিন্তু আমি জানি রাজার দুর্বলতা কোথায়।